আমরা, যার প্রেমেতে পেলাম আমরা ইমানি রঙিন সাঙানা হোকেলা ইলাহা, জবন খোলো লা ইলাহা লা হোকেলা ইলাহা হোকেলা ইলাহা লা হোকেলা ইলাহা। ও নবীর বংশ কুরাইশ বংশ যার সাথে নাই তো লঙ্গনা, নবীর বংশ কুরাইশ বংশ যার সাথে নাই তো লঙ্গনা, সেই নবীকে মাটি বললে, সেই নবীকে মাটি বলে ইমান গাঙর থাকবে না হকেলা ইলাহা, এ জবন খোলো লা ইলাহা হকেলা ইলাহা, এ জবন খোলো লা ইলাহা লা হকেলা ইলাহা। ও তঙ্গুরিং কং তেরি বাদশা যিনি, তোরি কং তেরি বাদশা যিনি, হযরত আলী কারি মোল্লা কাঙা তঙ্গুরিং কং তেরি বাদশা যিনি, হযরত আলী মাওলা কাঙা যার প্রেমেতে পেলাম আমরা ইমাম হাসান ইনু কা হকেলা ইলাহা উমর হাবালা ইলাহা জবন খোলো লা ইলাহা। ও আল্লাহ হো আল্লাহ হো বলো আল্লাহ হো আল্লাহ হো হকে লা ইলাহা হকে লা ইলাহা লা হকে লা ইলাহা। ও গুলিং কুলের সমরা যিনি আব্দুল কাদের জিলানি গাঙা গুলিং কুলে সমরা যিনি আব্দুল কাদের জিলানি গাঙা যার প্রেমেতে পেলাম আমরা, যার প্রেমেতে পেলাম আমরা কাঙাদিরিয়া সৃষ্টিয়া হোকেলা ইলাহা হোকেলা ইলাহা জবন খোলো লা ইলাহা হোকে লা ইলাহা উজাঙ্গার প্রেমে তিঙ্গি পেলাম আমরা গাউ সিংয়া সিং রাঙা সিং কাঙ্গা, যার প্রেমেতে পেলাম আমরা গাউসুল আজম জিলানি কা হোকে লা ইলাহা জবন খুলো লা ইলাহা লা হোকে লা ইলাহা হোকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। একটু জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, একটু জবান খুলে বলি ইয়া ওলি আল্লাহ। আস্তে কারণটা কি? মানুষটা কালা দেখিয়া হ্যাঁ আওয়াজ করবেন জোরে, মোহাব্বত থাকবে অন্তরে।
না,
কোথায়?
অন্তরে আল্লাহ
কিন্তু জবান কার? জোরে বলেন জবানটা কার? আল্লাহর। চক্রটা কার? আল্লাহর। এটা হলো শরীয়তের চক্র, তরিকতের চক্র দরকার না। জবানটা হইলো শরীয়তের, তরিকতের জবান দরকার না। তরিকতের জবানে অনেক দাম, জোরে বলুন সুবহানাল্লাহ। শরীয়তের জবান দিয়ে বলছেন এই মুখের পাঁচ লাখ টাকা দাঁড়াইব, ভিতরটা কই দেওয়া যাবে না। এটা কি হইলো? এটা কি বলা হয়? মুনাফিক। কি বলা হয়? জোরে বলে কি বলা হয়? মুনাফিক। উপর দা কি ফিট পাট তলে দা সদরঘাট, উপর দা ফিট পাট তলে দা সদরঘাট। এরকম আলেম আছে কিনা? আমি কাউকে গালি দেই না। আমার আব্বা সবসময় বলতেন তাদেরকে জীবন অভাবই কই না, তাদেরকে অভাবই কইবা। কি কইবা? মানে নবীর অভাব, হাদিস অভাব, কোরআনের অভাব, কিন্তু কোরআন তালাওয়াতের অভাব তাদের নাই। কিন্তু কন্টেন্ট না কন্টেন্ট নালির নিচে তাদের কোরআন যাবে না, দন্তান্ন একার না, যাবে না। কেন যাবে না? তাদের উপর দিয়া পড়তে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে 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 সিধা ফেন তুলে লাভ, কিন্তু ভিতরে কেন যায় না? এটার মধ্যে নবীর ভালোবাসা কোরআন নাই। তাইলে শুধু কোরআন তালাওয়াত করলেই চলবে না। আপনি সারাদিন নামাজ পড়েছেন, কপালে দাগ পড়ায়, সেটার নাম নামাজই নয়। কিন্তু নামাজ পড়তে ওয়াকিমু সালাত আদায় করো, কিন্তু কর্ম করে কি করে? আগে কি? আগে বলছে ঈমান। আগে কি বলছে? জোরে বলে কি বলছে? আগে হইলো ঈমান, এরপরে আদব, এরপরে কি? জোরে কান। আর আমরা বলি না নামাজ পড়লে ঈমান হবে, ওই বেকল নামাজ পড়লে ঈমান হবে কই থেকে? আগে হইলো ঈমান, এরপরে আদব, এরপরে নামাজ, এরপরে রোজা, এরপরে হজ, এরপরে যাকাত। মোহাব্বত আগে, আগে সালাম দিতে হবে, এরপরে হলো কালাম। আগে কি? আগে হলো সালাম, পরে হলো কালাম। বুঝা শুনে ওয়াজ শুনবেন, শুধু ওয়াজ করলে চলবে না। কিন্তু অনেক আলেমরা আছে সুবহানাল্লাহ কোন সময় কোন আলহামদুলিল্লাহ কোন এটা নিজে জানে না। ঠিক হ্যাঁ ঠিক ঠিক শব্দ অর্থ কি? আমি ভুল করছি আপনাকে জানে, মানে আমরা বলছেন ঠিক হুজুর, কি কইছি? গুনাহগার, কিন্তু আমি তো করছি করছি, ওই লোক যারা আছে দর্শক তারাও গুনাহগার।
ঠিক না? এই ঠিক না বেঠিক এটা বললে কোনো সওয়াব হবে না। যদি আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ বলেন, স্লোগান দেন, এটার মধ্যে কি হবে? রহমত হবে, বরকত হবে। আল্লাহু আকবার বলবেন নেক হবে, সুবহানাল্লাহ পড়বেন নেক হবে, আলহামদুলিল্লাহ পড়বেন নেক হবে। কিন্তু আমরা নেকের দরকার কিনা বলেন? আর ওইটা ঠিক ঠিক আরে বেটা দিন চলে কই না, হ্যাঁ, কিন্তু না বাবা, কোন দেশে ঠিক কোন কোন বেঠিক কোন এটা আমরা জানি না। যদি জানতাম তাহলে আমরা অপরাধী হইতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন বলে, আমার গাউস পাক আব্দুল কাদের জিলানী সে যখন মুরাকাবায় বসত, এই দুনিয়ার কোনো খেয়াল থাকতো না, কেমন ভাবে জিকির করছে। জিকির করতে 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 নিজের জীবনটারে আল্লাহর প্রেমে কোরবান করে দিয়েছে। রসুলের প্রেমে যখন বায়াতে রাসূল গ্রহণ কইরা আমার নবীর মহব্বতে যখন সেই ব্যক্তি যখন বারো শরীফ এমন ভাবে পালন করতে, আমার নবী যেই দুনিয়ার মধ্যে আগমন করছে, এমন সময়ের মধ্যে থেকে যখন গাউসে পাক যেদিন থেকে শুনছে, সেদিন থেকে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর জিলানী ওই বারো শরীফ সেই পালন করতেন, আমার নবীর নাম মোবারক বারো বার জপতেন, আল্লাহর নাম বারো বার জপতেন, গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর নাম জপতেন না। এরপরে আমার মদিনা কামলেওয়ালা আমার আল্লাহকে ডাক দিয়া কই, বন্ধু আমার দোস্ত আপনি কি বলবেন বইলা পেলেন? আমি এই জন্য বললাম, ওই যে গাউসুল আজম যিনি আব্দুল কাদের জিলানী, যিনি মার গর্তে গর্ভের থেকে মাদার জাতুলি হইছে, আমি তারে একটা সার্টিফিকেট দেব যেন ওনার ভক্তগণ এগারো শরীফ মানে এগারো শরীফ পালন করে। কি করে কি করে মানে কি করে? ওই ভক্তরা যদি সূরা ফাতিহা একবার পড়ে এটা এগারো বার পড়তে হবে, আর রসুল যদি বারো শরীফকে পড়ে বারো বার পড়তে হবে। কয়বার? কয়বার? সবাই তো আমরা বারো শরীফ পড়িও পড়ি না, কিন্তু নিয়ম কারণ আছে, এগারো বার সূরা পড়তে হবে। যদি বারো শরীফ পড়েন বারো বার সূরা পড়তে হবে। যে কোনো দুরূদ শরীফ বারো বার পড়বেন, যে কোনো দুরূদ শরীফ এগারো বার পড়বেন। কেন? কারণ কি? গাউস পাকের নাম কয়টা? জোরে বলেন। বালা একজন মুরিদ জিজ্ঞেস গে গেছে কি বোন কোসে গাউস পাকের নাম এগারো নাম কইলা শুন দিহি, একজন কই যেত না। হ্যাঁ, তাই কিন্তু বাপরে জিকির করতে মাথার কাপড় দেয় না, আছে না? কিন্তু এমন ভাবে জিকির করো লোকে তোমাকে পাগল বলবে ভালোবাসার মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? আমি রূপ না, আমি রূপ ধরতে চাই, তাকে পেতে চাই, এমন ভাবে রূপ ধরো যেন সেই রূপে সেই রূপই দেখা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। রূপের সাথে রূপ না মিললে হবে না প্রীতি ববে, আপন জালে তোর চিনি আমারে, আপন রূপে আমি নিয়ার হইছি ববে। আরে যেজন আমার হইয়া যায় সেজন তাহার হইয়া যায়, যেজন আমার হইয়া যায় সেজন তো তাহার হইয়া যায়। আপন গড়ি ডুব দিলে বন্ধু পাওয়া যায় রে, আপন করে বন্ধু পাওয়া যায়। সে গোরেতে যেদিন আমি আপন ভেবেছিলাম, আমি আপন বলতে পাই না এই দোরায়া, ও প্রাণের মুর্শিদি গো, আমি কেমন কইরা দেখব তোমারে, আপন দরদি আমার আছে। আরে নিজে নিজে চিনলে তারে পাবিরি দয়াল, আরে নিজে নিজে চিনলে পাবিরি দয়াল, আপন গো রে গো দয়াল, ও সেরাশা পাবো তোমারে। যখন আমি যেদিন আমি বায়াতের রসুল হাতে যেদিন রেখেছিলাম, আমার বলতে সেদিন আমার আর তো কিছুই নাই, তুমি নি আমার হইবা গো দয়াল, তুমি নি আমার গো হইবা। যেদিন আমি রূপের কথা বলিতাম তারে, সেই রূপে তো পাওয়া যাবে এ নাই আপন জহনে রে। আরে কর্ম দোষে তবু আমি হইলাম দোষী ভাই, আপন গড়ে গেলে আমার আর তো কিছুই নাই। আরে কর্ম দোষে দোষী গো হইলাম, ও গো মুর্শিদ কর্ম দোষে দোষী হইলাম। মনে চাইলে এই পাপিরে শফিকুল শাহ, এই পাপিরে মনে চাইলে লয় টান দাঙা কুলে, এই বিন্নতি আমি অদম গুনাহগারে। জোরে আল্লাহু আকবার। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
মায়ার নঙ্গবি নঙ্গরে রে নঙ্গবি মায়ার নঙ্গবি নঙ্গরে রে নবী।